কে?
আমি তোমার খালু।
আপনি এখানে কেন আসছেন?
তিথি, দরজাটা একটু খোলো, তোমার সাথে আমার একটু কথা আছে।
না, আমি দরজা খুলবো না। আপনার সাথে আমার কোনো কথা না, আপনি এখান থেকে চলে যান।
শোনো মামুনি, তুমি এখন যথেষ্ট বড় হইছো, সবকিছু বোঝার মতো ক্ষমতা তোমার হইছে। তোমার আমার সম্পর্কে একটা ভুল ধারণা আছে। তুমি জাস্ট আমাকে পাঁচটা মিনিট সময় দাও, তারপর তোমাকে আমি সব বুঝাই বলতেছি, সবকিছু তুমি বুঝতে পারবে।
আমার কিছু বুঝতে হবে না, আপনি এখান থেকে চলে যান।
মামুনি শোনো,
আপনি এখান থেকে চলে যান।
মামুনি কি করছো?
এই যে কিছু না, দেখছিলাম। হুম, কোথায়?
চলো চকলেট দিব।
চকলেট। উম।